হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইউহশারুল কাফিরু আলা ওয়াজহিহি ইয়াউমাল কিয়ামা। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে কিয়ামতের দিন কাফেরদের চেহারার উপরে, মুখের উপরে ভর করে তাদেরকে একত্রিত করা হবে? আল্লাহর নবী বলেন, আলাইসাল্লাযী আমশাহু আলার রিজলাইনে ফিদ দুনিয়া কাদিরান আয়ুমশিয়াহু আয়ুমশিয়াহু আলা ওয়াজহিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী সাহাবীকে বলেন, হে আমার সাহাবীরা শোনো, যেই আল্লাহ দুনিয়াতে দুই পায়ের উপরে ভর দেওয়া অবস্থায় হাঁটা চলা করাতে পারেন, ওই আল্লাহ কি কিয়ামতের দিন মুখের উপরে ভর করে চালাতে পারবেন না? আল্লাহর কাছে কি কঠিন কিছু? দুনিয়াতে পায়ের উপরে ভর দিয়ে যেমন চালানোর ক্ষমতা রাখেন, ঠিক তদ্রূপভাবে কিয়ামতের ময়দানে কাফের এবং পাপিষ্ঠ বান্দাদের চেহারা উপরে ভর দিয়ে তাদেরকে হাসরের মাঠে একত্রিত করতে পারবেন। আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ সব কিছু পারেন।